আসসালামু আলাইকুম, স্বাগত জানাই ভিন্ন রকম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হবে টোটালি ডিফারেন্ট একটা ভিডিও। অনেকে কিন্তু ঢাকা শহর বা অন্যান্য জেলা শহরে মাঠের স্বল্পতার কারণে খেলাধুলা করতে পারে না। তবে মাঠের স্বল্পতার কারণে বর্তমানে যে আর্টিফিশিয়াল মাঠগুলো হয়, বিশেষ করে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সহ ইত্যাদি খেলার মাঠগুলার কিন্তু দিন দিন ব্যাপক চাহিদা হচ্ছে। তো আজকে এমন একজনের সাথে কথা বলবো যারা নাকি কোয়ালিটি সম্পন্ন আর্টিফিশিয়াল টার্ফের মাঠের কাজগুলো করে থাকে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম আজাদ ভাই, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আরো একটা রানিং প্রজেক্ট চলছে আমাদের।
এটা কোন জায়গায় করতেছেন?
এটা হচ্ছে রাউজান ওয়াজিশপুরে অবস্থিত আপনার এটা, এই টার্ফটা।
হ্যাঁ, হ্যাঁ।
অলমোস্ট 9500 স্কোয়ার ফিটের মাঠ এটা।
আচ্ছা।
আর এটাতে আমরা ব্যবহার করেছি ইনফিল্ড গ্রাস, যেটা টুইন কালার বলে। তো আমরা রেখেছি, সেমই রেখেছি। এবং এটার কোয়ালিটির দিক দিয়ে যদি বলি, এটা এসে এই ঘাসটা আপনার 5 থেকে 7 বছর চলে যাবে। যদি আপনি ক্লোজ করেন, আমি কয়েকটা বিষয় দেখাই ঘাসের। যেমন এটার ডিটেক্স ডেন্সিটি, এগুলো যখন আমি হাত দিব তখন আপনি বুঝতে পারবেন এটা কতটা আসলে ঘনত্ব অথবা ঘাসগুলার স্টিচ রেট কেমন, সবকিছু আপনি ঘাসটা যখন খেলতে নামবেন তখনই ফিল করবেন এটা আসলে কি কোয়ালিটিফুল নাকি নর্মাল একটা ঘাস ব্যবহার করছে। তো আমরা একটা মাঠ যখন করি তখন সর্বোচ্চ চেষ্টা করি কোয়ালিটিফুল করে করার জন্য, যাতে এটা অনায়াসে 5 থেকে 7 বছর আপনার মাঠটা চলে এবং যারা মাঠটা করবে তারাও যাতে একটা প্যাসিভ একটা ইনকাম পায়, যাতে মাস শেষে যাতে 2, 3, 4 লাখ টাকা পর্যন্ত একটা ইনকাম হয়, ওই ব্যবস্থাটা যাতে থাকে।
বর্তমান বেশি ট্রেন্ডিং এ চলতেছে এই টার্ফের মাঠগুলো।
জি, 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 খুবই ট্রেন্ডিং আছে।
শুধু বলবেন ডেকোর ওয়ার্ল্ডের।
জি, জি, জায়গা আপনার, শুধু কল দিবেন আমাকে, মাঠ করে দিব আমি, চাবি বুঝিয়ে দিব আপনাকে, আপনি শুধু এসে স্লট বুকিং দিবেন। জি, আমরা সারা বাংলাদেশে কাজ করি। যেমন আমরা বিগত যে কাজগুলো করেছি সেটা হচ্ছে আপনার ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট সব জায়গায় কাজ করেছি এবং আমাদের রানিং প্রজেক্টও আছে এখানে বর্তমানে।
আচ্ছা, আচ্ছা।
আর এখানে আরেকটা বিষয় আমরা অ্যাড করি, সেটা হচ্ছে গিয়ে মনে করেন, আপনার কাছে টাকা আছে, জমি আছে, কিন্তু ব্যবসা করার কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ।
তো আমরা আপনাকে ইনশাল্লাহ এমন একটা পরামর্শ দিব যাতে আপনি মাসে 2 থেকে 3 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন, তাও খুবই সীমিত আকারে, মানে ইনভেস্টমেন্টের মাধ্যমে আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর
এখানের মধ্যে কি কি ঘাস আপনাদের আছে?
ঘাসের মধ্যে ভাইয়া অনেক ভ্যারাইটির ঘাস থাকে, যেমন ইনফিল্ড থাকে, নন ইনফিল্ড, কিন্তু প্রফেশনাল স্পোর্টসের জন্য ইনফিল্ড ঘাসটা হচ্ছে আপনার প্রেফার করি আমরা। এবং ফিফা সার্টিফাইড যদি আমরা বলি, ফিফা তো আপনার ইনফিল্ড ঘাসটা ব্যবহার হয়। আর ফিফা ঘাসের মধ্যে আপনার কোয়ালিটি থাকে, ওইটা মনে করেন ফিফা সার্টিফাইড হয়ে যাবে, ফিফা ল্যাব টেস্ট মাধ্যমে আপনার টোটাল ওভারঅল কাজটা হয় আর কি। অথবা আমরা ঘাসটা যখন ফিফা সার্টিফাইড বলি অনেকে, কিন্তু ঘাসের মেইন যে সার্টিফিকেশন গুলো প্রয়োজন ফিফা থেকে, ওই সার্টিফিকেশন গুলো যাতে না পায় এবং ফিফার যে অনুমোদিত আপনার স্যান্ড ফিলিং বা গ্র্যানুয়েল ফিলিং এর মাধ্যমে যে কাজটা করতে হয়, ওটা যদি করা না হয় তাহলে তখন সেটা ফিফা সার্টিফাইড হয় না। তো ওভারঅল আপনার একটা ফিফা সার্টিফাইড যদি মাঠ করতে হয়, আপনার ডিটেক্স, ডেন্সিটি, পাইল হাইট এবং ফিলিং প্রসেসের সবগুলো আপনার মাথায় রেখে করতে হবে। শুধু ঘাস যদি ফিফা সার্টিফাইড হয়, মাঠ আপনার ফিফা সার্টিফাইড হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি ফিফাকে ফলো করে আপনাদের তাদের স্ট্যান্ডার্ডটা বজায় না রাখেন, ততক্ষণ পর্যন্ত মাঠটা ফিফা সার্টিফাইড হবে না। আর আমরা নর্মালি যে মাঠগুলো করি, দেখা যায় 6 কেজি, 7 কেজি, 8 কেজি পার স্কোয়ার মিটার আমরা রাবার ব্যবহার করি।
বা স্যান্ড ব্যবহার করি, তো ওইগুলোর একটা স্ট্যান্ডার্ড কিন্তু পরিমাণ আছে, যেটা না দিলেই নয়। তো ওইটা আপনার ফলো করতেই হবে। ফলো যদি না করেন, সেটা ফিফা সার্টিফাইড বা ফিফা স্ট্যান্ডার্ড মাঠ হবে না। বাংলাদেশে আমরা যে লোকালি মাঠগুলো করি, সেগুলো সাধারণত আপনার লোকাল কমার্শিয়াল বিজনেসের পারপোসেই করি। তো দেখা যায় আপনার ওইগুলোতে সমস্যা হয় না তেমন। যদি আপনি ফিফা সার্টিফাইড করতে চান, সেক্ষেত্রে আপনাকে ইনভেস্টমেন্টও ভালো করতে হবে এবং আমাদের সাথে সেই পরামর্শগুলো এবং দিক নির্দেশনাগুলো মেনে চলতে হবে।
আচ্ছা।
আর ডেকোর ওয়ার্ল্ডকে কেন আপনারা পছন্দ করবেন বা ডেকোর ওয়ার্ল্ডকে কেন কাজ দিবেন? কারণ ডেকোর ওয়ার্ল্ড হচ্ছে আপনার আস্থার প্রতিদান রাখবে। কারণ আমরা ওয়ান স্টপ সলিউশন নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে ফ্লোর ঢালাই থেকে শুরু করে আপনার টার্ফ ইনস্টলেশন পর্যন্ত। তো কি কি পাচ্ছেন আমাদের থেকে? আমাদের থেকে পাচ্ছেন proper guideline, proper equipment, proper হচ্ছে ইনস্টলেশন, প্রপার টেকনিশিয়ান। এবং টেকনিশিয়ানরা তো যেমন তেমন টেকনিশিয়ান না, তাও আবার স্কিলফুল টেকনিশিয়ান, যারা আমরা ওভারঅল যদি বলতে যাই, আমরা 50 প্লাস অলমোস্ট কাজ করেছি এখন পর্যন্ত, এবং আমাদের রানিং প্রজেক্টও অলমোস্ট 10 প্লাস। মাঠের প্রসেসটা হচ্ছে খুবই সিম্পল, আমাদের জন্য সিম্পল কিন্তু আপনাদের জন্য হার্ড আর কি। তো যেমন বলতে পারি আমরা, যেমন আপনি একটা আমাদেরকে খালি মাঠ বুঝিয়ে দিবেন, এরপর আমরা গ্রাউন্ড প্রিপারেশনের কাজ করব, তারপর ফ্লোর ঢালাই, স্ট্রাকচার, ফেন্সিং, লাইটিং, এসব সমস্ত কাজ আমরা করে দিব। সেটা হচ্ছে যখন আমাদের সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন বা আমাদের সাথে যখন আপনি কন্ট্রাক্ট সাইন করবেন, সেই ক্ষেত্রে আমরা এই কাজগুলো করব। তার আগে আমাদের সাথে আপনারা কনসালটেন্সি করতে পারেন, পরামর্শ নিতে পারেন, আমি এই জায়গায় করলে ভালো হবে কিনা, আমার মাসিক ইনকাম কত আসবে এবং কি ঘাস দিয়ে করলে ভালো হবে, কিরকম মাঠটা করলে আমাদের ভালো হবে, বা কত সাইড করলে মাঠ ভালো হবে, বা কতজন করে খেললে ভালো হবে, সবকিছু আমরা ডিটেলস আপনাকে বলতে পারবো। তো আমরা ফার্স্টে আসি, আমরা এভাবে কাজটা কিভাবে করি একটা সম্পূর্ণ মাঠের। যেমন আমরা ফার্স্টে ফ্লোর ঢালাই করব, এরপর হচ্ছে কনস্ট্রাকশনের যে সিভিল ওয়ার্কিংগুলো থাকে, আপনার ফেন্সিং এর কাজটা, স্ট্রাকচারের কাজ এবং লাইটিং এর কাজ, এটা সম্পূর্ণ করার পর আমরা হচ্ছে টার্ফ ইনস্টলেশনের কাজ করি। তো টার্ফ ইনস্টলেশনের পরে আপনার মাঠটা আমরা আপনাকে বুঝিয়ে দিব এবং আপনাকে আমরা একটা ফ্রি সার্ভিস দিব, সেটা হচ্ছে 1 বছরের মাথায় হোক বা 6 মাসের মাথায় হোক, কোনো সমস্যা থাকলে সেটা ডেকোর ওয়ার্ল্ড সলভ করবে জাস্ট একটা ফোন কলে। আপনার মনে করেন আপনার কাছে একটা মাঠ আছে, খালি মাঠ, এবং আপনার কাছে টাকাও আছে বিজনেস করার জন্য, আপনার কোনো বুদ্ধি বা আপনার মানে কেউ যদি আপনাকে গাইডলাইন করে একটা কিভাবে বিজনেস গ্রো করতে পারবেন, সবচেয়ে মানে খুবই সীমিত সময়ের মধ্যে এবং খুব ভালো একটা বিজনেস হচ্ছে টার্ফের বিজনেস, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং এ এবং মাস শেষে আপনাকে একটা ভালো একটা ইনকাম দিবে। সেটা হতে পারে 2 থেকে 3 লাখ অথবা 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত। সেটা হচ্ছে আপনার মাঠের উপর ডিপেন্ড করে, আপনার মাঠের সাইজ অনুযায়ী। তো একটা মাঠ করতে গেলে আসলে আপনার কি কি প্রয়োজন? যেমন হচ্ছে একটা মাঠ করতে গেলে আপনার মনে করেন একটা খালি মাঠ প্রয়োজন, এরপরে ডেকোর ওয়ার্ল্ডকে প্রয়োজন। যখন ডেকোর ওয়ার্ল্ডকে ফোন দিবে তখন আপনার এরকম একটা সাজানো গোছানো খুব সাজসজ্জিত ভাবে আপনার একটা মাঠ আমরা আপনাকে বুঝিয়ে দিব। তো একটা মাঠ করতে গেলে আপনার যেমন কত টাকা খরচ এবং প্রসেসগুলো কি কি, সেটা হচ্ছে আমাদের সাথে যখন ফোনে যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, তখন আমরা বলে দিব, আমাদের এক্সপার্ট টিম হোক বা আমাদের আদার্স পার্সন হোক যারা কাজ করে আমাদের, তো ওরা আপনাকে বলে দিবে কত টাকা খরচ যাবে বা কত টাকা লাগতে পারে একটা সম্পূর্ণ মাঠ করতে, এবং আপনার জায়গাটা কি সঠিক জায়গায় করেছেন কিনা, মাঠটা চলবে কিনা, সেটাও আমরা আপনাকে বলবো যখন আপনার সাইটটা ভিজিট করব। দেখা যাচ্ছে আপনাকে শুধু শুধু বললাম আমরা আপনার এই জায়গায় মাঠ করেন, কিন্তু মাঠটা চলবে না, তো ওইরকম আমরা সাজেশন আপনাকে দিব না। আমরা চেষ্টা করবো আপনার মাস শেষে 2 থেকে যাতে 3 লাখ টাকা অনায়াসে ইনকাম আসে, সেইভাবে আমরা আপনাকে সাজেশন দিব এবং গাইডলাইন করব, যাতে একটা মোটামুটি মাস শেষে গিয়ে আপনি খুশি থাকেন এবং যেই টাকা ইনভেস্টমেন্ট করবেন সেটা দেখা যাচ্ছে 1 বছরও আসতে পারে রিটার্ন, অথবা 1.5 বছরও আসতে পারে। তো এরপর আপনি এটা বোনাস পাবেন এখান থেকে। এটাই। আপনি মাঠ করে কিভাবে আসলে ইনকামটা করবেন সেটা হচ্ছে গিয়ে মনে করেন আমরা আপনাকে একটা প্রপার একটা গাইডলাইন দিব, কিভাবে স্লট বুকিং করতে হবে, কিভাবে কাস্টমারদের সাথে কথা বলতে হবে, কিভাবে পেমেন্ট মেথডটা করবেন এবং কিভাবে অনলাইনের বুকিংটা করবেন, সবকিছু আমরা ওভারঅল আপনাকে একটা ধারণা দিয়ে দিব। এবং আপনার বিজনেসটা রান করার জন্য যেই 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 আপনার উপকরণ থেকে শুরু করে যা যা প্রয়োজন হবে সমস্ত কিছুই আমরা আপনাকে প্রোভাইড করব তখন, যখন আপনি আমাদের সাথে ডিলটা কনফার্ম করবেন এগ্রিমেন্টে। আর মাঠটা আপনি যদি বলেন, ভাই আমি একটা মাঠ করতে যাচ্ছি, আমার খালি মাঠ আছে, কত টাকা আসতে পারে, তো মিনিমাম মনে করেন আপনি একটা ফ্লোর ঢালাই করতে গেলেও মনে করেন 5-6 হাজার স্কোয়ার ফিটের 4-5 লাখ টাকা নর্মালি লাগে আরসিসি ঢালাই করতে গেলে। এবং চারপাশের যদি স্ট্রাকচারের কথা বলি, সেখানেও মনে করেন আরো 3 থেকে 4 লাখ টাকা আপনার অনায়াসে খরচ হয় এবং লাইটিং এরও মনে করেন আরো লাখখানিক টাকা খরচ হয়। তো দেখা যায় আপনার ফ্লোর থেকে শুরু করে আপনার চারপাশের যে স্ট্রাকচারের কাজগুলো, ওইগুলো করতে মোটামুটি 8-10 লাখ টাকা সামথিং, 12 লাখ টাকা ওইরকম চলে যায়। এরপর হচ্ছে ঘাসের খরচটা। ঘাসের খরচটা বেসিক্যালি আমরা আপনার মিনিমাম, মিডিয়াম, প্রিমিয়াম তিনটা সেগমেন্ট আমরা রেখেছি। যেমন হচ্ছে মনে করেন নর্মাল যে প্যাকেজটা, সেটা হচ্ছে ল্যান্ডস্কেপ থেকে শুরু আমাদের 180 টাকা থেকে শুরু করে আপনার 200 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটে প্যাকেজ থাকে নর্মালটা। আর মিডিয়াম যেটা ইনফিল ঘাস দিয়ে করি, ওইটা হচ্ছে আপনার 250 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত থাকে। এটার মধ্যে যত ম্যাটেরিয়ালস এবং যা যা প্রয়োজন সবকিছু ইনক্লুডেড থাকে সেখানের মধ্যে। এবং সেই সাথে হচ্ছে গিয়ে যেটা আপনি প্রিমিয়াম সেগমেন্টের বা ফিফা সার্টিফাইড বলে, সেইভাবে যদি আপনি স্ট্যান্ডার্ড মেনটেন করতে যান, আপনার 350 থেকে 450 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত পড়তে পারে। এটা হচ্ছে আপনার কাজের কোয়ালিটির উপর বা টার্ফের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো এছাড়াও যারা আরো বিস্তারিত সম্পর্কে জানতে চান টার্ফের বিষয়ে এবং ব্যবসায়ের বিষয়ে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চট্টগ্রাম অফিস হচ্ছে অলংকার হানিমুন টাওয়ার এবং ঢাকা অফিস হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার চতুর্থ তলায়। তো যে কোনো প্রয়োজনে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আমরা আমাদের যথাযথ পরিমাণ আমরা কনসালটেন্সি বা পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকবো, ওইটা নিয়ে কোনো কার্পণ্য থাকবে না। কাজ পেলে পাবো, এটা সমস্যা নেই, যদি না পাই সেটাও সমস্যা নেই। আর যত প্রকার পরামর্শ বুদ্ধি লাগে ডেকোর ওয়ার্ল্ড সবসময় আপনাদেরকে প্রদান করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।